নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবের নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
আগামী এপ্রিল ও মে মাস জুড়ে অর্থবর্ষা হতে চলেছে এই তিন রাশির জাতকদের। এপ্রিল মাসে মীন রাশিতে জুটি বাঁধবে মঙ্গল ও বুধ। 23শে এপ্রিল এই রাশিতে মঙ্গল প্রবেশ করবে। আবার 9 এপ্রিল থেকে 10 মে পর্যন্ত এখানে অবস্থান করবে বুধ, যার ফলে 23শে এপ্রিল থেকে মীন রাশিতে মঙ্গল ও বুধের জুতি হবে। jyotish অনুযায়ী এই জুতি বিশেষ এই তিন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী। ধন সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তার পাশে ভাগ্যের সঙ্গও পাবেন এই রাশির জাতকেরা। বুধ ও মঙ্গলের জ্যোতি এই রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। রাশির নবম স্থানে এই জুতি গড়ে উঠছে, এই কারণে ভাগ্যোদয় হতে পারে কর্কট রাশির জাতকদের। পাশাপাশি কেরিয়ারে উন্নতি হতে পারে। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা নিজের পরিশ্রমের জোরে এই চাকরি লাভ করতে পারবেন। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে, পরিশ্রমের ফলও পাবেন। বুধ ও মঙ্গলের সংযোগ মিথুন রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। গোচর কোষ্ঠীর কর্মস্থানে এই সংযোগ গড়ে উঠবে। এপ্রিলের শেষের দিকে কাজ ও ব্যবসায় উন্নতি হতে পারে। সুখ সুবিধা বৃদ্ধি পাওয়ায় আনন্দিত হবেন। এই সময় সমস্ত ইচ্ছা পূরণ হবে মিথুন রাশির জাতকদের। ব্যবসায়ীরা ভালো ধন লাভ করতে পারবেন, নতুন অর্ডার পেতে পারেন। পৈতৃক সম্পত্তিও লাভ করতে পারবেন এই রাশির জাতকেরা। মঙ্গল ও বুধের সংযোগ শুভ ফলদায়ী প্রমাণিত হবে এই রাশির জাতকদের। আপনার রাশির ধন ও বাণী এই স্থানে জ্যোতি তৈরি হতে চলেছে। তাই এ সময় নির্দিষ্ট সময় অন্তর অন্তর আকস্মিক ধন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বাণীর প্রভাব পড়বে, এর ফলে সকলে আপনার দ্বারা প্রভাবিত হবেন। সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। কেরিয়ার এগিয়ে নিয়ে যাওয়ার নতুন সুযোগ পাবেন। সমস্ত ইচ্ছা পূরণ হবে। আর্থিক পরিস্থিতির বিপুল উন্নতি হবে।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।